মানুষ কয় আমরা নাকি মরা মাছ ধরি।
আপনাদের সবাইকে হাওরে দাওয়াত দিলাম, আইসা দেখে যান আমরা কি করি। আইসা পড়ছি আরেক সবুজের সাথে মাছ মারতে, চিংড়ি মাছ ধরবো গাইস। কিভাবে চিংড়ি মাছ ধরি আর জেতা মাছ ধরি না মরা মাছ ধরি গাইস, পাশে থাকবেন এবং দেখবেন আপনারা গাছ দেখেন।
অবশেষে দাদা আমগো হাওরে, ওয়াও নিয়ে আইছে গো দাদা, পানি ডাইলি আমু এখন আইছে দাদা ঠিক মতো আর ডুব দিব দাদা গিয়া পানি করে।
হ্যাঁ, পানির তল, হ্যাঁ ডুব দিয়া পরে চাই তুলবো।
দাদা ডুব দিত না? এই আয়া পড়ছে, আয়া পড়ছে দাদা, নাম।
সারা জীবন তো এলেক সবুজে চাই তুললই, আজকে যেতেছি আমি তুলতাম তো দেহি ডুব দিয়ে যাই, দেহি আল্লাহ রিজিকে কি রাখছে। তো গাইস চাই নিয়ে এসে পড়ছি, এই যে
ওয়াও জোস।
প্রচুর কামড় দেয়।
একবার গেছিলাম ভালো কাজের লাগিয়া করতেছে যাইতে।
আর জায়গা। তো হে গাইস, welcome back আমার কিশোরগঞ্জের এনাদার ব্লগে। তো আজকে আমরা যাইতেছি নদীতে মাছ ধরমু। তো এলেক সবুজের মাছ ধরা দেখে আমার মনে অনেক আশা প্রত্যাশা জাগছে যে এলেক সবুজের সাথে একদিন যা চিংড়ি মাছ ধরবো, ওই কীভাবে ধরে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস যাইতেছি এলেক সবুজের বাসা থেকে 5 মিনিট একটু গেলেই মানে নদীর পাড় দিয়ে যাইতে হয়, এখান থেকে নৌকা দিয়ে উঠা আমরা মাছ ধরতে যাবো। তো এলেক সবুজের নৌকাটা হয়েছে অনেক ছোট, যেই কারণে আমরা সবাই যেতে পারবো না। ইনফ্যাক্ট আমি একাই যেতেছি, অনেক ছোট নৌকা, বেশি মানুষ উঠলে লড়বড় করে। তো আমি নৌকা দিয়ে যাবো এলেক সবুজের সাথে মাছ ধরতে। আর গাইস এই রাস্তাগুলো যে গাইস অসাধারণ, অর্ধেক ডুবে গেছে আর সামনে অনেক ব্রিজ দেখা যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আইসা পড়ছি দলেশ্বর নদীতে, 20 হাত তলে আমি ডুব দিছি, ডুব দিয়ে জোতা পাইছি, মাছ পাই না।
এ মিয়া, তুমি কি পাইছো?
আমি পাইছিলাম বালু। ওর নাম না
এ মাসুদ ভাই, আপনি টুকটা কি পাইছেন?
মোবাইল কামানি ব্যাগ।
মোস্তাক ভাই।
আইসা পড়ছি আরেক সবুজের সাথে মাছ মারতে, চিংড়ি মাছ ধরবো গাইস। কিভাবে চিংড়ি মাছ ধরি আর জেতা মাছ ধরি না মরা মাছ ধরি গাইস, পাশে থাকবেন এবং দেখবেন আপনারা গাছ দেখেন, দেখতে থাকেন।
এই যে কিছু মাছ, এলেক সবুজের বড় ভাই অলরেডি মাছ ধরতেছিল। আর এই যে ভিউ, নদীর অসাধারণ ভিউ। আর ওই যে ব্রিজ দেখা যায়, অর্ধেক ডুবে গেছে রাস্তা, ওইখানে আমার বন্ধু বান্ধব সবগুলা, আর আমি এখানে মাছ ধরি।
অবশেষে দাদা আমগো হাওরে, ওয়াও দাদা কেমন লাগতাছে?
হ্যাঁ খুব ভালো লাগতেছে। তো যাইতেছি মাছ মারতে, ঠিক আছে।
গাঙ্গের মাছ কেন লাগতেছে? গাঙ্গের মাইজে
আসলে সবুজ দাদা ঠিক আছে অনেক ভালো লোক, আমি ফার্স্টে ভাবি না এত ভালো, ঠিক আছে, যতটা ভাবছি তার থেকে অনেক ভালো। আসলে এই যে মানুষ এত বলতাছে যে 2000 টাকা গায়, 6000 টাকা গায়, আসলে গাইছে একটা ধরছিও আমি ব্লগে আপলোড দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারা দেখছেন যে কিভাবে মানুষ দুর্নাম করে ভাইরাল হওয়ার জন্য যে আমার কাছ থেকে টাকা খায়, ওর কাছ থেকে টাকা খায় গাইস, বুঝছেন, পুরাটাই দুর্নাম।
না মিশলে কোয়া যায় না, না দেখলে কোয়া যায় না, ঠিক আছে?
না দেখলে পাওয়া যায় না, ঠিক আছে।
মানুষের সাথে মিশা পড়ে, মানে ভিডিও দিকে আর মানুষের ভিডিও শুনে এগুলা বিচার করেন না, ঠিক আছে?
পরে বুঝা যায়।
তো আমি কেমন আল্লাহ জানে, আর যে আমার সাথে মিশে হ্যাঁ জানে, ঠিক আছে? তো দাদা আমার অনেক আগের পরিচিত দাদা, দাদা অনেকদিন ধরে দাদা কোনো দেখো আইবো আইবো আইবো, তো বলছে পানি আইছে গো দাদা, পানি ডাইলি আমো এখন আইছে দাদা ঠিক মতো ডুব দিব দাদা গিয়ে পানির তলে।
আঙ্গ 2 বছর। হ্যাঁ, পানির জল, হ্যাঁ ডুব দিয়া পরে চাই তুলবো।
দাদা ডুব দিত না? এ আয়া পড়ছে, আয়া পড়ছে দাদা, নামবো, ডুব দিব।
আচ্ছা,
বল দাদা, এমন নৌকা দানা, এমন নৌকা দানা।
পড়ছে মাছ তাই যে।
লান ভাই, লান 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 লান। গুনি ভাই, গুনি ভাই,
দাদা তোমার দিকে ভালো মাছ আছে।
এই যে ভাই, আমরা ভালো আছো? এই যে গুনি ভাই, গুনি ভাই আমাদের এলাকায়, হাওর এলাকায় মাছ ধরবে, অনেক
গুনি ভাই, গুনি ভাই, গুনি ভাই।
এই খুলি বার আছে।
দাদা এই মাছ লাগছে, খারাপ এমনি না, এমনি না, এমনি ঘুরে ঘুরে হ্যাঁ সেটা
রে।
হ্যাঁ
এটা খুলবা, এটা খুলবা, এটা খুলবা, এটা খুলো।
না নাই নালা।
হ্যালো হ্যালো,
এই পড়ছে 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 পড়ছে। আরে
এ ও রাশি ভালো রাখছে।
রাশি ভালো, গুনি ভাই, রাশি ভালো।
এই কত রে
দাদা
এই যে মাছ।
ভাই কামড় মারবো দিকেন, এই যে
হ্যাঁ,
কামড় মারবে তা,
চিপ মারবো।
এটা চিপ মারলে কি হবে?
আরে ভাই কি হইব?
কামড় মারবো।
দাদা চিংড়ি মাছ কাঁচা খাইবেন নি?
হ্যাঁ, কাঁচা খাইতো।
হ্যাঁ খাও, এটা খেলাও, এটা খেলাও।
এটা ডিমুলা তো।
হ্যাঁ খাও, খাও। মাদার চুল সব না
দাও দাও দাও, বাই দাও বাই দাও বাই দাও বাই দাও।
ছিলে এমনি খাও। আরে খালাও, তুমি মারি সহকারে, তোমার হাতের মারি সহকারে খালো তুমি।
হ্যাঁ
ভালো লাগে না?
সেই সাত
সেই স্বাদ, হ্যাঁ
সেই সাত, সেই সাত। এবার দাও।
আল্লাহ আল্লাহ আসবে।
এই রে রে রে
দাদা করছে এই স্বাদ বলে ইয়াল্লা মাছ আবার কারা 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 গতকাল গিয়েছি।
স্টার্ট।
মানুষ কয় আমরা নাকি মরা মাছ ধরি।
আপনাদের সবাইকে হাওরে দাওয়াত দিলাম, আইসে দেখে যান আমরা কি করি।
তো গাইস এই যে গনি ভাই এখন আমাদের মাঝে।
এই তো একটু নিচে দিয়ে।
তো গাইস আমাদের এই যে গনি ভাই, ফাঁকা চাকা গনি ভাই, কিরে তুই
তো গাইস যাইতেছি 20 হাত পানির নিচে চাই তুলতাম। তো সারা জীবন এলেক সবুজে চাই তুললই, আজকে যাইতেছি আমি তুলতাম। তো দেহি ডুব দিয়ে যাই, দেহি আল্লাহ রিজিকে কি রাখছে। তো গাইস চাই নিয়ে এসে পড়ছি। এই যে ধরো ধরো ধরো।
ধর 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 ধর।
দাদা উঠছো?
হ্যাঁ উঠছি। তো গাইস দেখি আল্লাহ রিজিকে কি রাখছে।
লাগছে, ডিমা লাগছে।
তো রিজিকে ভালো লাগছে।
দাদা সেই লেভেলে ডুবাই তারে অভ্যস্ত আছে। ওয়াও, জোস।
মাছ লাগছে ভালোই।
ডিমাইসা। দেখাও কি মাছটা পাইছো।
এঙ্গু ধরো না।
এই যে।
এইগুলা ধরছি। এই কি কামড় দেও?
কামড় দেও। কামড়।
কামড় দে।
আমার তো দেন। এখানে একটা কামড় দে।
প্রচুর কামড় দেয়।
তো গাইস, দাদার এখানে একটা হাঙ্গা গরম বুঝছেন, আমাদের হাওড় এলাকায়, যাতে সারা জীবন মানে সব সময় যাতে না ডুবাই তারে, ডুবা ডুবা মাছ মারা খাইতে পারে, হ্যাঁ, দাদার এখানে একটা হাঙ্গা গরম।
মাছ ধরে খাইতে। তা একটা হাঙ্গা করমু, রাজি থাকলে কেউ কইও।
কেউ কইতে পারলে।
তো মাছ ধরা শেষে দুপুরে খাবারের সময় আমরা এলেক সবুজের মনের কিছু দুঃখের কথা শুনলাম।
আমি তো যদ্দূর পারি, মানে আয়া ও ভাই একটু উরুম দুরুম লাগা।
ভাই, তুমি না এক্সট্রা, বাড়ি এক্সট্রা।
আবার ভিডিও করে দিমু, ভিডিও করে যাইবো। আয়া যেন আমি একটা ভিডিও করি না করলে। তুমি নাকি রিকোয়েস্ট করে গো ভাই, একটা ভিডিও করে দেন না। আচ্ছা ধরুন করে দিলাম, অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করে।
তো এলেক সবুজের মনের কথাটা, দুঃখের কথাটা এই ছিল যে এলেক সবুজের বাসা হইছে হাওরে। তারপরে এই হাওরে প্রচুর মানুষ আগে থেকেই ঘুরতে আসতো, এখন ঘুরতে আসলেই সোজা এলেক সবুজের বাসায় চলে আসে। আর ফজর থেকে, যে ফজরের আজানের পর থেকে মানুষ আসতেছে, ওদের সাথে ওই ভিডিও করতেছে। অনেক কষ্ট, এগুলা করাও অনেক কষ্ট। সবার সাথে হাজার হাজার মানুষ প্রতিদিন বিদায় করতে হয়, তো ওদের টিকটক করতে হয়। সোজা এলেক সবুজের বাসায় এসে লাগাই দেয় গান, এলেক সবুজের টিকটকের ট্রেন্ডিংয়ে সবুজ আয়া পড়ছে, ভাই এই গানটা লাগাই দিলে উনি ও সবুজে আর নাও করতে পারে না, তো সবাইকে বলে যে আসেন কইরা দিই। তো এখনও মানুষ আসতেছিল, কিন্তু আমরা এলেক সবুজরে নিয়ে যেতেছিলাম গা। এলেক সবুজে প্রতিদিন যেখানে টিকটক করে ওইখানে যে আমরা ভাই ব্রাদাররা সবাই মিল্লা টিকটক করবো। তো সবুজের মন মানসিকতা অনেক ভালো, সে অনেক মানুষের মনে আছে, কারণ ওই সবারই টাইম দেয়। তো আমগরেও দিছে, আমরা অনেক টিকটক আপলোডও দিছি।
তার পিছে মায়ের দোয়া আইছে।
এলেক সবুজের এলাকায় আইছি, চিংড়ি মাছ খাইছি।
সবুজ আঙ্গা এলাকায় গেলে হাঙ্গা করাই দিব। 1 মিলিয়ন 7 লাখ লাইক করে এলো।
এল্লা দাদা, আপনার চেনটা খোলা। এই যে।
তো এলেক সবুজের সাথে সারাদিন অনেক সুন্দর মতো অনেক মজ মাস্তি কইরা কাটানোর পরে সন্ধ্যা হয়ে গেছে একদম। তো সন্ধ্যার সময় ওরে বাসায় দিয়ে আমরা আবার রওনা হইতে হইব, কারণ রাত বেশি হয়ে গেলে সমস্যা। তো এলেক সবুজরে দাওয়াত দিছি, আমরা নরসিংদী আসবো, এলেক সবুজে বলছে।
হাঙ্গা করার
এই নরসিংদীবাসী, আসতাছি, আসতাছি, আসতাছি।
তো এলেক্স সবুজরে আমাদের নরসিংদী আসার দাওয়াত দিছি, তো অবশ্যই বলছে আসবো। তো আসলে অবশ্যই অনেক মজ মাস্তি এনজয় হইব। তো যাইতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এরপর সূর্য ডুবে যাইতেছিল, আমাদের আবার নৌকায় উঠতে হইব। তো এখান থেকে আরও কিছুক্ষণ যাইয়া অষ্টগ্রাম থেকে নিকলি হাওর, কিশোরগঞ্জ এগুলোও ঘুরছি, সব কিছু আর ভিডিওতে নেওয়ার পসিবল হয় নাই। তো যাইতে যাইতে একবার সন্ধ্যা হয়ে গেছে আর নৌকায় উঠতে উঠতে রাত হয়ে গেছে। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং thank you, love you so much guys. আবার দেখা হবে সামনে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।